দর্শক, এই মুহূর্তে ভিওডি বাংলার সাথে যুক্ত করেছি মানিক মিয়া এভিনিউর সামনে থেকে। আপনাদের যদি জানানোর চেষ্টা করি, মানিক মিয়া মানিক মিয়া এভিনিউতে ঈদ আজ পবিত্র ঈদুল আজহার আজ চতুর্থ দিন। আপনাদের যদি জানানোর চেষ্টা করি, মানিক মিয়া এভিনিউতে যদি আজকে কিন্তু লোকের আনাগোনা তেমন কোনো, দর্শনার্থীর কোন তেমন কোনো আনাগোনা আমরা দেখতে পাচ্ছি না। আজকে কিন্তু ঢাকা ফাঁকা। আজকে পবিত্র ঈদুল আজহার উপলক্ষে কিন্তু আজহার দিনটি, চতুর্থ দিনটিতে কিন্তু ঢাকা কিন্তু ফাঁকাই বলে বলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি কিছুদিন আগে লক্ষ্য করি তাহলে আপনাদের কিছুদিন আগে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে মানিক মিয়া এভিনিউতে এভিনিউ সামনে কিন্তু বিপুল দর্শনার্থী কিন্তু আসছিলেন, আসা আনাগোনা ছিল। কিন্তু পবিত্র ঈদুল আজহার চতুর্থ দিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মানিক মিয়া এভিনিউর সামনে কিন্তু তেমন কোনো দর্শনার্থীর আনাগোনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা কিন্তু আরও আপনাদের যদি জানানোর চেষ্টা করি, আজকে কি আপনাদের যদি জানানোর চেষ্টা করি, ঢাকা ঢাকার রোডগুলো কিন্তু ফাঁকা বলেই গণ্য দেখা যাচ্ছে। আপনাদের যদি আমরা সকালে দেখানোর চেষ্টা করেছিলাম, আর বাংলা মোটর সকালে আপনাদের দেখাতে চেষ্টা করেছিলাম যে ঢাকার রোডগুলোতে কিন্তু তেমন কোনো তেমন কোনো গাড়ি ঘোড়া বিক্রি বা তেমন কোনো যা যানজট কিন্তু ঢাকায় আমরা দেখতে পাচ্ছি না। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঢাকায় কিন্তু ফাঁকা ফাঁকাই রয়েছে। দর্শক, আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, আমরা কিন্তু মানিক মিয়া এভিনিউ যে দর্শন মানিক মিয়া এভিনিউর সামনে কিন্তু আমরা দেখছি তেমন কোনো মানুষজন কিন্তু জনগণ কিন্তু তেমন কোনো আনাগোনা নেই, দর্শনার্থীদের কোনো কিন্তু আনাগোনা তেমন আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আমরা কিছুদিন আগে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পেরেছিলাম কিন্তু বিপুল সংখ্যক দর্শনার্থী কিন্তু এইখানে মানিক মিয়া এভিনিউতে কিন্তু দেখা আনাগোনা দেখা গিয়েছিল। কিন্তু আজকে পবিত্র ঈদুল আজহার চতুর্থ দিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না মানিক মিয়া দর্শন দর্শনার্থী মানিক মিয়া এভিনিউর সামনে দর্শনার্থীদের তেমন কোনো আনাগোনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
মানিক মিয়ার সামনে কিন্তু তেমন কোনো দর্শনার্থীর আনাগোনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা কিন্তু আমরা যদি আরো আপনাদের দেখানোর চেষ্টা করি, মানিক মিয়া এভিনিউর সামনে কিন্তু কিছু অস্থায়ী দোকান বসানো হয়েছিল, কিন্তু আমরা সেই দোকানগুলো আমরা লক্ষ্য করছি কিন্তু ফাঁকাই রয়ে রয়েছে। তেমন কোনো দর্শনার্থী কিংবা ক্রেতা কিন্তু আসছেন না, দোকানগুলো কিন্তু ফাঁকা রয়েছে, এমনটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে VOD বাংলার সাথে যুক্ত হয়েছি মানিক মিয়া এভিনিউ থেকে। আর মানিক মিয়া এভিনিউতে কিন্তু আমরা তেমন কোনো দর্শন দর্শনার্থীর জনগণের কিন্তু আনাগোনা আমরা কিন্তু জনগণের কিন্তু তেমন কোনো আনাগোনা দেখতে পাচ্ছি না। আমরা কিন্তু দুই তিন দিন আগে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পেরেছিলাম যে মানিক মিয়া এভিনিউতে কিন্তু দর্শনার্থীর
ভিডিও করে হুম ভিডিও করে রেডি তো ভিডিও কারণ কিছু না বুঝা ভিডিও করা প্রবলেম হতে পারে না, বুঝতে পারছি বুঝতে পারছি যে কোনো পেজ বা যে কোনো চ্যানেল থেকে আসে, আপনি কারো পারমিশন না নিয়ে এভাবে তো ভিডিও করা ঠিক না, তাই না? এই যে এই যে যে কোনো পেজ বা চ্যানেল করতেছে না, কারণ আমি আমি নিজেও তো একটা ভিডিও পারমিশন ছাড়া ভিডিও নিতে পারমিশন।
দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা কিন্তু আমরা মানিক মিয়া এভিনিউ থেকে ভিওডি বাংলার সাথে যুক্ত হয়েছি। আমরা আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, আজকে আজকে কিন্তু এই পবিত্র ঈদ উল আজহার চতুর্থ দিন কিন্তু আজ পবিত্র কিন্তু আমরা মানিক মিয়া এভিনিউর সামনে কিন্তু দেখতে কোনো দর্শনার্থীদের আনাগোনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা যদি পবিত্র ঈদ উল আজহার দুই কিছুদিন আগে আমরা যদি কিছুদিন আগে আপনাদের দেখানোর ট্রাই চেষ্টা করছি করছিলাম যে মানিক মিয়া এভিনিউর সামনে কিন্তু বিপুল সংখ্যক দর্শনার্থী এবং দর্শনার্থী কিন্তু এখানে আনাগোনা ছিল, কিন্তু আজকে পবিত্র ঈদ উল আজহার চতুর্থ দিনে কিন্তু আমরা তেমন কোনো দর্শনার্থী আনাগোনা দেখতে পাচ্ছি না। এবং আপনাদের আমরা সকাল থেকে দেখানোর চেষ্টা করেছিলাম ঢাকায় পবিত্র ঈদ উল আজহার চতুর্থ দিন দিন কিন্তু আজ, এই দিনটি পবিত্র ঈদ উল আজহার চতুর্থ দিন কিন্তু আজ ঢাকা ঢাকার নগর কিন্তু ফাঁকাই ফাঁকা বললেই চলে, কোনো জায়গায় জ্যামজট কিংবা কোনো কিছুই নেই, মানুষ কিন্তু তেমন ভোগান্তিতেও পড়ছেন না। আমরা আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, ঢাকা নগর কিন্তু রাস্তাঘাট রাস্তাঘাট কিন্তু আছে, পবিত্র ঈদ উল আজহার চতুর্থ দিনটিতেও কিন্তু ফাঁকা রয়েছে। আমরা যদি কিছু দর্শনা দর্শন কিছু দর্শনীয় প্লে জায়গাগুলোর কথা বলি, যেমন হাতির ঝিল, রমনা, মানিক মিয়া এভিনিউ সামনে আমরা যদি দেখতে দেখতে পেরেছি পেরেছি যে আজকে কিন্তু পবিত্র ঈদ উল আজহার চতুর্থ দিনেও কিন্তু তেমন কোনো জনগণের আনাগোনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা কিন্তু দেখতে দেখতে পাচ্ছি মানিক মিয়া এভিনিউর সামনে যে জায়গাটি রয়েছে, এই জায়গাটি কিন্তু বেশ ফাঁকা বললেই চলে। এবং এখানে যে অস্থায়ী দোকানগুলো বসানো হয়েছে, পবিত্র ঈদ উল আজহাকে উপলক্ষ করে যে দোকানগুলো বসানো হয়েছে, মেলা একটি মেলা আয়োজন করা হয়েছিল, আমরা কিন্তু দেখতে পেরেছি যে সেই দোকানগুলোতে কিন্তু তেমন কোনো ক্রেতা কিন্তু এখন ক্রেতা বলতে নাই বললেই চলে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু বেশ অলস সময় পার করছেন।
এই ছিল মানিক মিয়া এভিনিউ থেকে শেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।